সঞ্জয় বলল আমি বলবো, আমি বলবো, আমি নির্দোষ। কই যখন ওকে তার সুযোগ দেওয়া হলো, অ্যাবসলিউটলি মানে ওদের ওইটা যে অ্যাকিউজ বলবে, তো অ্যাকিউজ কোথায়? কারোর নাম তো বললো না।
কবে শেষ দিন
ইয়েস, তাকে তো সুযোগ দেওয়া হয়েছে। মৃত্যুর আগে, রায় শোনাবার আগে তাকে বলা হয়েছে যে আপনি কি বলবেন বলছিলেন, বলুন বলুন বলুন।
কি কি বলেছিল?
বিচারক তো বারবার করে বলছে, কই কিছুই তো বললো না, কারোর নামও তো বললো না, না আমাকে ফাঁসানো হয়েছে। সে তো যে কোনো মানে রেপিস্ট, যে কোনো মার্ডারার তো বলবে আমাকে ফাঁসানো হয়েছে, কিন্তু ফাঁসানো হয়েছে আপনি কার উপর বেস করে বলছেন?
অর্থাৎ RG Kar কাণ্ডে যিনি নির্যাতিতা মারা গেছেন, যিনি খুন হয়েছেন, তার বাবা মা কিংবা তাদের পরিবারের পক্ষ থেকে কিন্তু সঞ্জয়ের ফাঁসির আবেদন করা হয়নি। এটা নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্কের দানা বাঁধছে। ওপরে তো অনেক অনেক ধরনের বিতর্ক করছে, কিন্তু পুলিশি তদন্ত, সিবিআই তদন্ত, ময়না তদন্ত, সমস্ত কিছু নিয়ে কিছু যেন একটা ধোঁয়াশা। আমি কথা বলবো, প্রবীরদা রয়েছে, বিশিষ্ট আইনজীবী এবং একবার দুধে আইনজীবী। বলছি প্রবীরদা, বলছি বিষয়টা একটু আমাকে যদি বুঝিয়ে বলেন যে প্রথম থেকে এ পর্যন্ত সাধারণ মানুষের কিন্তু অনেক প্রশ্ন।
দেখুন, সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন তো আছেই, সে প্রশ্নের মধ্যে আমি যাব না, কিন্তু যে নির্মম ঘটনাটা ঘটে গেছে তার জন্য আমাদের সরকার মাননীয়া যিনি পুলিশি তদন্তের মধ্যে সমস্ত কিছু এভিডেন্সগুলোকে যখন জোগাড় করে নিয়েছিল, ঠিক সেই সময় বিরোধী দলগুলো বলল যে না, আমাদেরকে সিবিআই হাতে দিতে হবে। সিবিআই সিবিআই করে সাধারণ মানুষকে খেপিয়ে তুলল। অগত্যা মাননীয়া সিবিআই হাতে দিয়ে দিল। সিবিআই হাতে দিয়ে দেওয়ার পরে মাননীয়া তো আর নিজস্ব কিছু রইল না, নিজস্ব কিছু রইল না, কেননা উনি তো বলেই দিলেন যে আপনারা যা চাইছেন আমি তাই দেবো, গণতন্ত্রকে সামনে রেখে যা চাইবেন, লোকতন্ত্রকে সমীহ করে আপনারা যা বলবেন আমি তাই করব। অটোমেটিক্যালি দিয়ে দিল। এখন দেখা যাচ্ছে যে বিচার প্রক্রিয়া যেভাবে চলেছে, আমাদের কাছে আমরা যে জিনিসগুলো পেয়েছি, জজ সাহেব সেই জিনিসগুলোর উপরে বিচার করেছে,
একদম
এর বাইরে তো যেতে পারে না।
ঠিক,
আমি তো কোনো রাজনৈতিক দলের হয়ে তো কথা বলবো না, আমি বলবো বিচার, বিচারটা চলবে অ্যাকর্ডিং টু ল।
একদম একদম।
এবার যে জিনিসগুলো আমি পাচ্ছি, ধরুন আমাকে একটা মাংস রান্না করতে হবে, আমি লঙ্কা পেলাম, অমুক পেলাম, তমুক পেলাম, নিয়ে মাংস রান্না হলো, খারাপও হতে পারে, ভালো হতে পারে, কিন্তু আমাদের বিচার যেটা হয়েছে সেটা তো আমি মনে করি ব্যক্তিগতভাবে আইনজীবী হিসাবে সেটাই হওয়া উচিত ছিল এবং সেটাই হয়েছে।
না, এই যে ফাঁসি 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 বলা হচ্ছে, আইনের কোন কোন জায়গাগুলো সিবিআই অমিট করে গেছে?
যেমন ধরুন আমি আপনাকে বলি যে এই যে ঘটনাগুলো ঘটেছে, যখন ওই অভয়া যাদের সঙ্গে খাচ্ছিল তাদেরকে কেন সাক্ষীতে ডাকা হলো না? This is nothing but a laches on the part of the CBI. তো এর জন্য তো রাজ্য সরকার কিছু বলতে পারে না।
ঠিক
মাননীয় তো পরিষ্কার করে বলে দিয়েছে ঠিক আছে তোমরা তাই নাও, তোমরা যদি তাদের শান্তি পাও।
ঠিক।
কই আজ তো কেউ বলছে না। হ্যাঁ, পুলিশ প্রক্রিয়াটা পুলিশের সোর্স ছিল, ইচ্ছা করলে পুলিশকে দিয়ে করাতে পারতো, কিন্তু সে ওদের সেই ধৈর্যের বাঁধ তারা ভেঙে দিয়েছিল।
আচ্ছা, আমরা বেশ কিছু জায়গায় জেনেছি যেটা হচ্ছে ধরুন গলায় বলছে স্মদারিং, গলায় যে ছাপ ছিল সেগুলো কলকাতা পুলিশ নিয়েছিল, কিন্তু সিবিআই সেটাকে নিয়ে জুম করা কিংবা ম্যাগনিফাইং করা সব কি,
Yes, that is on the part of the largesse of the CBI. CBI কেন নেয়নি? কেন বা তাদেরকে সাক্ষীতে ডাকা হয়নি? যে নার্সগুলো ছিল তাদেরকে সাক্ষী দেখা দেওয়া হয়নি। এবার আপনি আমাকে সাক্ষী দিলেন না, তো আমি কি বিচারটা করব? বিচারটা যেটা পেয়েছি সেটাই বিচার করে দিলাম।
এবং যেখানে লেখা রয়েছে যে ওই কনফারেন্স রুমে যেতে গেলে একটা নার্সিং স্টেশন বলা,
অফকোর্স নার্সিং স্টেশন রয়েছে, সেখানে সেই নার্সদের আনা হলো না কেন?
মানে সিবিআই করলোটা কি?
সিবিআই করলোটা কি? একটা কেন্দ্রীয় সংস্থা ইনভেস্টিগেশন যদি ঠিক মতো না করে তার জন্য দায়ী কে?
ঠিক
তার জন্য তো দায়ী আপনার রাজ্য সরকার হবে না।
না,
মমতা দি যেটুকুন চেয়েছিল সেটুকুন তো তাকে করতেই দিল না। তাও তো মমতা দি সঙ্গে সঙ্গে একটা আইন পাস করে দিল যে ফাঁসি, এসব কেসে ফাঁসি হওয়া উচিত। তো যাই হোক, আমাদের বিচারক অনির্বাণ দাস যেটা পেয়েছে সেটাকেই বিচার করেছে, ওকেও তো আমি দোষ দিতে পারি না।
না, বিচারককে নিয়ে নানা ট্রোল করা হচ্ছে।
ট্রোল করা তো উচিত নয়। বিচারক তো আর লাফিয়ে তাকে ফাঁসি দিতে পারে না, বিচারক তো তাকে কিছুই পেল না তো তাকে মৃত্যুদণ্ড দিতে পারে না।
ঠিক।
বিচার তো বিচার, বিচার on the basis of the evidence which comes before the court.
শেষ দিন আদালতে কি হলো? কারণ সঞ্জয় তো অনেকবার বলেছিল যে সে দোষী নয়।
সঞ্জয় বললো আমি বলবো, আমি বলবো, আমি নির্দোষ। কই যখন ওকে তার সুযোগ দেওয়া হলো, অ্যাবসলিউটলি মানে ওদের ওইটা যে অ্যাকিউজ বলবে, তো অ্যাকিউজ কোথায়? কারোর নাম তো বললো না।
কবে শেষ দিন
ইয়েস, তাকে তো সুযোগ দেওয়া হয়েছে। মৃত্যুর আগে, রায় শোনাবার আগে তাকে বলা হয়েছে যে আপনি কি বলবেন, বলছিলেন বলুন বলুন বলুন।
কি কি বলেছিল?
বিচারক তো বারবার করে বলছে, কই কিছুই তো বললো না, কারো নামও তো বললো না, না আমাকে ফাঁসানো হয়েছে। সে তো যে কোনো মানে রেপিস্ট, যে কোনো মার্ডারার তো বলবে আমাকে ফাঁসানো হয়েছে, কিন্তু ফাঁসানো হয়েছে আপনি কার উপর বেস করে বলছেন সেটা তো বললেন না।
কিন্তু এখানে যা কিছু তথ্য সংগ্রহ করেছিল সিবিআই থেকে আরম্ভ করে পুলিশ, সেখানে তো একটা মনে হচ্ছে যে যেটা সঞ্জয় দাবি করছে সেটা অনেকাংশে সত্য।
না, সেটা হতে পারে, মেবি হতে পারে পুলিশ যেটা দাবি করছে যে ভালো করে আপনার ইনভেস্টিগেশন হয়নি। আমি তো বারবার করে একটা কথাই ঘুরে ফিরে বলছি, এটা তো আমাদের সরকারের পুলিশের অবস্থা নয়। পুলিশ তো ইনভেস্টিগেশন করছে না, ও যখন স্টার্ট করেছিল তাকে তো বাদ দিয়ে সিবিআই করলো, আর সিবিআইয়ের উপরে তার কেউ নেই।
তাহলে এই মামলাটার ভবিষ্যৎ কি হবে?
দেখুন, ভবিষ্যৎ এখন হাইকোর্টে গেছে,
হাইকোর্টে গিয়ে আজকে তো মানে নির্যাতিতার পরিবার তারা তো চায়নি যে ফাঁসি ফাঁসি না।
তারা ফাঁসি হোক চাইছে না, তাহলে এটা কি ধরনের এই ডিসক্রিমিনেশনটা হচ্ছে কেন? যার যার মেয়ে তার মা বাবাই যদি আজকে ফাঁসির এ না চায় তাহলে কে ক্লেম করবে?
তার মা বলছে যে আমার মেয়ের কান্না এখন শুনতে পাচ্ছি, মেয়ের বিচারটা রাজ্য থেকে হতে দিচ্ছে না।
দেখুন, একটা মা তার মাতৃ হৃদয় থেকে অনেক কিছুই শুনতে পায়, আবার একটা ছেলে তার মা মারা গেলে মায়ের সেই ঝনঝনে শব্দটাও শুনতে পায়। এগুলো ইমোশনাল, এগুলো লয়ের উপর বেস করা যায় না। হারিয়েছে, মায়ের ব্যথা আছে, মায়ের বেদনা আছে, আমরাও সমব্যথী যে একটা ওইরকম জলজ্যান্ত মেয়ে চলে গেল। কিন্তু আইন কি বলছে? আইন যেটুকুন আপনার এভিডেন্স পাবে, আর যেটুকুন ইনভেস্টিগেশন করে আমাকে দিয়েছেন, আমি সেটার উপরে বিচার করেছি। এখানে মমতা দি তো পরিষ্কার বলেছে, জনগণ যেটা চাইবে আমি সেটাই করব। আমি জনগণের জন্য আছি, জনগণের জন্যই থাকবো। জনগণ যা বলেছে, সিবিআই চেয়েছে, আমি সিবিআই দিয়ে দিচ্ছি।
বলছি এই যে লালা রস পাওয়া গেছে সেটা হচ্ছে অনেক জনের লালা রস, মানে আপনার কি মনে হয় এর মধ্যে সন্দীপ ঘোষ কতটুকু জড়িয়ে কিংবা অন্যান্যরা কতটুকু জড়িয়ে, সেটা কেন এখনো বলছি, কেন শুধু সঞ্জয়কে আজকে এখানে অ্যাকিউজ করা হচ্ছে?
এটা তো উত্তর তো একমাত্র ডাইরেক্টর অফ the CBI দিতে পারবে, এই উত্তর তো আমি দিতে পারবো না। কেন? তবে এটা ঘটনা র্যাপচার হয়েছে, ও হয়েছে, ওদের লোককে এইসব নিয়ে তো কোনো প্রশ্নই আসেনি, কোনো কিছুই আসেনি আমাদের কাছে।
আদালতের কক্ষে কি হলো?
অনির্বাণ দাস যে বিচার করেছে, যা পেয়েছে তাতে কোথায়? উনি যে বিচারটা করেছে, উনি যে কোন প্রসেসে পেয়েছে, যেটুকু ইনভেস্টিগেশন ওনার কাছে এসছে সেটার উপর বিচার করেছে। এর বাইরে কি ঘটছে না ঘটছে ওটা তো ওনার বিচার্য বিষয় নয়।
কিন্তু সিবিআই যা যা দিয়েছে এ পর্যন্ত, তাতে কি ভবিষ্যতে সঞ্জয় বেকসুর খালাস হয়ে যেতে পারে?
না, সেটা তো সময় বলবে। আর তাছাড়া আমরা এটা দেখছি কোথায় কখন কিভাবে হয়, কি ডেভেলপ হয়, সেটার উপরে বেশ করে বলা যেতে পারে। আমি তো আন্দাজে বলতে পারি না।
সম্ভাবনা?
সম্ভাবনা কম, সম্ভাবনা উনি বেকসুর খালাস হবে এই সম্ভাবনাটা অত্যন্ত কম। সঞ্জয় এর মধ্যে যে ইনভলভ, এ নিয়ে কোনো সন্দেহ নেই,
হ্যাঁ, একটা জায়গায় সঞ্জয়ের লালারসটা
পাওয়া গেছে। সো সে ওর মধ্যে ওই একটা পার্টে ছিল।
কোর্টে কি বলছে, পিও কোনটা দাদা, সেটা যদি আমরা
হ্যাঁ, পিও ডিটারমিনেশনটা তো একটু ধোঁয়াশা রয়ে গেছে, সেটার বিস্তারিত তো আমি আর ওর মধ্যে ঢুকিনি বা আমাকেও ঢুকতে দেওয়া হয়নি আমাদেরকে, কেননা ওরা
যতটুকু আপনি কোর্টে থেকে যে দেখেছেন, মাঝে মাঝে তো আপনি হিয়ারিং এর সময়
পিও ডিটারমিনেশনের ব্যাপারে একটা ধোঁয়াশা আছে, এর বেশি কিছু বলতে পারি না আমি।
মানে বলা চলে সবকিছুই বোধহয় একটু গন্ডগোলের, তাই তো?
একটু ধোঁয়াশা রয়েছে, কিন্তু বিচার যা পেয়েছে সেই অনুযায়ী বিচার হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, মানে তথ্য প্রমাণাদি সিবিআই যা দিয়েছে,
তথ্য প্রমাণ যা দিয়েছে তার উপরে আমাকে বলা হয়েছে তোমার নাম কি, আমি বলেছি আমার নাম শ্রী প্রবীর কুমার মুখার্জি, আমার বাবার নামও বলিনি। তো সুতরাং যেটুকুন যা জিজ্ঞেস করেছে, যেটুকুন যা তথ্যাদি পুলিশ সরি সিবিআই দিয়েছে, সেটার উপর বেস করে যে বিচারটা হয়েছে, আমার আইনজীবী হিসেবে মনে হয়েছে ঠিকই হয়েছে।
অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, দোষী আর কে কে, কারা এর মধ্যে জড়িয়ে রয়েছে, সেটা নিয়ে কিন্তু অনেকটা প্রশ্ন, অনেক ধোঁয়াশা থাকছেই। সেটা খোঁজার দায়িত্ব তো আমাদের নয়, তবু আমরা বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দেব। আমি শঙ্কু আপনাদের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন টিভি চ্যানেলের মধ্যে থেকে নানা তথ্য দিয়েছি, এবারও চেষ্টা করব আরও তথ্য তুলে আনার জন্য। তবে আমাদের indinews24 এটা কিন্তু ফলো করে রাখুন, কারণ এর আগে একসঙ্গে এত তথ্য, এত দৃঢ় তথ্য কোথা থেকে পাননি, এটা আমার দাবি। নমস্কার।